একবেলা ভালো করে ভাতই খাওয়াতে পারিনি, আমি পুষ্টিকর খাবার কিভাবে খাওয়াবো আর তার বুটি কেমন করে কিনে দিব।
তুই কালাতে যাবি না ঢাকায় যাবি না গার্মেন্টস করবি, ওটা তোর ব্যক্তিগত ব্যাপার, আমার সাথে তুই কথা বলিস না। আর আমাকে তো সবসময় মানুষ আসে বলতোই যে তোর মেয়ে হাফ প্যান্ট পরে দৌড়ে বেড়াচ্ছে।
সমাজের অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়ার জনগোষ্ঠীর মানুষই আমাদের মাঠের, আমাদের অর্নামেন্টস বলতে পারো, আমাদের অলঙ্কার।
ঠাকুরগাঁওয়ের ছোট্ট গ্রাম রাঙ্গাটুঙ্গি থেকে এক উজ্জ্বল সম্ভাবনার পথে যাত্রা শুরু করেছিলেন সাগরিকা। সামাজিক নানা বাধা ভেঙে তিনি এখন দেশের নারী ফুটবলের এক উজ্জ্বল তারকা।
স্কুলের ফাঁকে ফাঁকে ও কিন্তু ফের মাঠে যাইতো। আমাদের এখানে একটা মাঠ উঠছে, তো অনেক মেয়ে যাইতো, আমার মেয়েও কিন্তু নুকায় নুকায় যাইতো, আমাকে বলতো না।
ছোট থেকেই ওর খেলার প্রতি খুব আগ্রহ। পাঁচ বছর ছয় বছর বয়স যখন ওর চলে তখন থেকেই ওর খেলার প্রতি একটা আগ্রহ। একবেলা ভালো করে ভাতই খাওয়াতে পারিনি, আমি পুষ্টিকর খাবার কিভাবে খাওয়াবো আর তার বুটি কেমন করে কিনে দিব।
ফুটবল খেলা দেখে ভালো লাগছে, তো বাসায় এসে বাবা মারে জিগাইছি যে আমি ফুটবল খেলবো। তো প্রথমে বাবার নিষেধ ছিল যে ফুটবল খেলতে দিবে না। পরে আমার খালা অনেক সাপোর্ট করছে, বলছে যে যদি তুই না দিস তাহলে আমি ওকে নিয়ে যাই ফুটবলে দিব।
দু হাজার সাত সালের পয়লা ডিসেম্বর জন্ম নেওয়া সাগরিকা বেড়ে উঠেছেন সীমাহীন অভাব অনটনের মধ্যে। মেয়েদের ফুটবল নিয়ে ছিল সামাজিক বাধা, পরিবারে ছিল নিতান্ত অনিচ্ছা। সাগরিকার বাবাও চাননি মেয়ে ফুটবল খেলুক, কিন্তু সাগরিকা স্বপ্নের পথে এতটাই অদম্য ছিলেন, পরিবার ও সামাজিক সব বাধায় তার কাছে হার মানল। সাগরিকার সকল চেষ্টা ও প্রাণ জুড়েই ছিল শুধু ফুটবল আর ফুটবল।
যখন খেলা শুরু করলো, প্রথম যখন খেলতে যায় তখন গ্রামের লোকজন বলে যে মেয়ে মানুষ কেন ফুটবল খেলবে, এটা কি সমাজে আছে?
যখন মানুষে আমাকে যখন তখন আসে বলতো, তখন এক পর্যায়ে মেয়ের সাথে কথা বলা বন্ধ করে দিয়েছিলাম আমি। এক মাস ধরে কথা বলিনি। তাজুল স্যারকে যা কানতে কানতে বলতো আমার মেয়ে।
তার যে জিনিসটা আমরা খুব স্পেশালি আমি মনে করি বা আমাদের মাঠ মনে করেছিল যে তার ভিতরে একটা গুণ ছিল কি, সে এমনি তাকে বোঝা যায় না, খুব সাধারণ সাদামাটা মনে হয়, কিন্তু যখন সে বল পেয়ে যায় সে যে ক্ষিপ্র গতিতে দৌড়াতে পারে এটা কিন্তু আর কেউ পারে না।
রাঙ্গাটুঙ্গি ইউনাইটেড মহিলা ফুটবল একাডেমি থেকে সাগরিকার যে যাত্রা শুরু হয়েছিল তা তাকে পৌঁছে দিয়েছে জাতীয় দল পর্যন্ত। সাগরিকা বর্তমানে এ দলের অন্যতম ফরোয়ার্ড। এবছর বাংলাদেশ মহিলা লিগে খেলেছেন এআরবি কলেজ এসসির হয়ে। দু হাজার চব্বিশ সালে সাফ অনূর্ধ্ব নারী চ্যাম্পিয়নশিপেও আলো ছড়ান সাগরিকা।
দু হাজার পঁচিশ সালে নেপালের বিপক্ষে অলিখিত ফাইনালে করেছিলেন চার গোল, হয়ে ওঠেন দক্ষিণ এশিয়ার সেরা ফরোয়ার্ড।
He plays a long ball forward now. Sagarika has an opportunity and she equalizes! Sagarika with the fourth goal of this tournament.
দু হাজার চব্বিশ অনূর্ধ্ব উনিশ এবং দু হাজার পঁচিশ সালের অনূর্ধ্ব বিশ সাফ নারী চ্যাম্পিয়নশিপে সেরা খেলোয়াড়ের ট্রফি হাতে তুলে নিয়ে গড়েছেন নতুন ইতিহাস।
আমার কোচ বলছে হচ্ছে তাজুল ইসলাম যে আমাকে লিগের জন্য ডাকা হয়েছে, তো লিগে আসে পারফরমেন্স করছি, ভালো পারফরমেন্স করে বাফুফে আসে।
পাশে আমার ভাইকে যাই বললাম যে ভাই আমার মেয়ে তো বলে ভুটানে গেছে, ওখানে খেলা টিভিতে দেখাবে, যদি টিভিটা দিতেন তাহলে আমি খেলাটা দেখতাম। তখন ওনার টিভিটা নিয়ে আসে আমি দোকানে, এলাকার যেগুলো মানুষ আমাকে বলতো তখন ওইগুলো মানুষকে আমি ডাকলাম ফের, আজকে আমার মেয়ের কিন্তু খেলা আছে, সবাই দেখবো আমরা।
টিভিতে আমার মেয়েকে দেখেই আমি পুরা সেদিন কেঁদে ফেলছি সবার সামনে। আমার কষ্টটা, আমার যেটা দুঃখ ছিল, মানুষের যেটা লাঞ্ছনা আমাকে দিছিল, আজকে আমার সেটা সব কিছু আমার পূরণ হয়ে গেছে। আমার মেয়ে দেখাই দিছে যে আমি কিছু করতে পারি।
মেয়ের খেলা দেখতে ঢাকায় আসতে চেয়েও থাকার জায়গা নেই বলে আসতে পারেননি বাবা লিটন আলী। তবুও মেয়ে যখন দেশের সেরা খেলোয়াড় হয়ে ওঠেন, বাবার মুখে তখন শুধু গর্ব আর আনন্দ।
মেয়েকে এখন ওই কষ্ট ভোলার জন্য আমার বাপ হিসাবে যা কিছু করার আমি তা করতেছি, মেয়ের যেন আমার কথাগুলো যেন সে আঘাত না পায়, মেয়ের জন্য আজকে আমি নাম পাচ্ছি, এগুলো শুনে এখন আমাকে খুব গর্ববোধ মনে হয়।
কোনোদিন আমার মেয়ে না খাইয়েই মাঠে চলে গেছে, যাই মেয়ে প্র্যাকটিস করে মাঠ থেকে না খেয়ে চলে আসছে। আমার মেয়ে আজকে এক নামেই পরিচিত যে আজ ফুটবলার সাগরিকা আজ এই জায়গায় গেছে। দুই এক সময় আমার খুব মন খারাপ হয়, আমি ঘরে বসে কোনো সময় একা একাই অঝোর ধারায় কান্না করি।
যখন এরকম সাগরিকাকে দেখি চার গোল একাই দেয় এবং দিয়ে এসে জয়লাভ করে বাংলাদেশ, তো বুঝতে পারছেন যে এই আনন্দ ধরে রাখার মতো না। আমরা খুবই গর্বিত সাগরের মতো একজন খেলোয়াড়কে আমরা তৈরি করতে পারছি।
সাগরিকার দেশজোড়া খ্যাতির আলোর আড়ালে লুকিয়ে আছে এমন আরও অশ্রু আর ত্যাগের গল্প। সাগরিকা শুধুই একজন খেলোয়াড় নন, ঠাকুরগাঁওয়ের এই কিশোরী আজ দেশের অসংখ্য তরুণীর অনুপ্রেরণা।
স্বপ্না, সাগরিকা আর কুহাতি এদের মতো আমরা মানে ভালো প্লেয়ার হতে চাই।
আমাদের মাঠের সাগরিকা আপু, ওনার ড্রিবলিং স্কিল সব কিছু ভালো লাগে, রানিং টানিং।
সাগরিকা আপুকে নিয়ে আমরা গর্ববোধ করি, সাগরিকা আপুর মতো আমরা হতে চাই।
সাগরিকার এখন লক্ষ্য বাংলাদেশকে আরও বড় মঞ্চে নিয়ে যাওয়া। রাঙাটুঙ্গি গ্রামের মাটির ধুলো দিয়ে সাগরিকা লিখতে চান বিশ্বজয়ের ইতিহাস।
যতদূর যেতে চাও।